আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় নির্বাচনের আগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে স্বাভাবিক রাখার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তিনি ওসমান হাদি হত্যাকাণ্ড সহ সব ধরনের বেআইনি কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এসব নির্দেশনা দেন। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ পুলিশ, র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভোটের গাড়ির প্রচারণা আজ বিকেলে শুরু হচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ভিডিও বার্তার মাধ্যমে বিকেল 4টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এ কার্যক্রমের উদ্বোধন করবেন। ভোটারদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে ভোটের গাড়ি দেশের 64 জেলা ও 3 শতাধিক উপজেলা পরিভ্রমণ করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিকে নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ নিতে কক্সবাজার 4, উখিয়া ও টেকনাফ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আজ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার রিফাত আসমার কাছ থেকে তার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন উখিয়া উপজেলা বিএনপির সভাপতি সরওয়ার জাহান চৌধুরী। এদিকে কক্সবাজার 3 সদর, রামু ও ঈদগাঁও আসনে বিএনপি মনোনীত প্রার্থী লুৎফুর রহমান কাজলের পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়েছে। জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আব্দুল মান্নানের হাত থেকে আজ এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন কক্সবাজার পৌর বিএনপির আহ্বায়ক রফিকুল হুদা চৌধুরী। এ সময় তার সঙ্গে ছিলেন সদর, রামু ও ঈদগাঁও উপজেলার বিএনপির নেতারা। বাংলাদেশকে একটি ডিজিটাল ও নগদ লেনদেন মুক্ত বা ক্যাশলেস রাষ্ট্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই মহাপরিকল্পনার অংশ হিসেবে পর্যটন নগরী কক্সবাজারকে দেশের প্রথম ক্যাশলেস জেলা হিসেবে ঘোষণা করার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গতকাল চট্টগ্রাম অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা ও কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা শীর্ষক চট্টগ্রামে আয়োজিত এক মতবিনিময় সভায় এ তথ্য জানান। গভর্নর বলেন, 2027 সালের মধ্যে দেশের অন্তত 75% খুচরা লেনদেন ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কেন্দ্রীয় ব্যাংক। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে দেশের প্রতিটি নাগরিকের হাতে 6,000 থেকে 7,000 টাকার মধ্যে স্মার্টফোন পৌঁছানো নিশ্চিত করতে হবে।
কক্সবাজারে সরকারি গুরুত্বপূর্ণ নথিপত্র স্থায়ী সংরক্ষণ ও ব্যবস্থাপনা এবং মৌলিক ও সৃজনশীল প্রকাশনায় International Standards Book Number ISBN গ্রহণ বিষয়ক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার জহিরুল ইসলাম। কর্মশালায় সরকারি নথি ব্যবস্থাপনা, পিডিএফ সংরক্ষণ, আর্কাইভ নীতি অনুসরণ, নথিপত্রের শ্রেণীবিভাগ চিহ্নিতকরণ এবং সংরক্ষণের পদ্ধতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উখিয়ায় স্থানীয় জনগোষ্ঠী ও রোহিঙ্গাদের মধ্যে সামাজিক সম্প্রীতি, সৌহার্দ্য ও স্থিতিশীলতা বজায় রাখতে নেওয়া প্রকল্পের বার্ষিক অগ্রগতি ও অভিজ্ঞতা বিনিময় শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদের হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা ডিএসকে এ কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা। কর্মশালায় জানানো হয়, 360 জন যুবক যুবতীকে প্রশিক্ষণ দিয়ে জীবিকায়ন প্রকল্পের মাধ্যমে হাঁস মুরগি, গবাদি পশুপালন ও শাকসবজির খামার গড়ে তোলার কর্মসূচি নেওয়া হয়েছে। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 16 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 27 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 40 মিনিটে, চলবে বিকেল 5টা 50 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 5টা 50 মিনিটে, চলবে রাত 12টা পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা হতে, চলবে আগামীকাল সকাল 6টা 35 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।